এমনকি ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে যেই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে এটা একটা আইসোলেটেড ঘটনা বা আমরা এটার জন্য সরি, আমরা এই ব্যবস্থা নিচ্ছি, তোমাদের দর্শক, তোমাদের সাংবাদিক, তোমাদের খেলোয়াড়দের জন্য, কোনো রকম যোগাযোগের চেষ্টা করে নাই, কোনো রকম কনভিন্স করার চেষ্টা করে নাই।
বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, ঘুঘু এবার ফাঁদে পড়েই গেল। ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল Bangladesh. ঠাকুরদার সঙ্গে কি পাঙ্গা নেওয়া যায়? নাতি কি ঠাকুরদার সঙ্গে পারে পাঙ্গা নিতে? যা হওয়ার তাই হয়েছে। ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসে একেবারে বিশ্বকাপ থেকে ঘাড় ধাক্কা খেয়েছে Bangladesh.
বিশ্বকাপ থেকে গলা ধাক্কা খেয়েছে Bangladesh, বলছে ভারতের লোকে। আসিফ স্যার, এটা কেমন হয়ে গেল বুঝতে পারছি না আমি, তাই মরছি শোকে, তাই মরছি শোকে, আমি মরছি শোকে, আমি মরছি শোকে। সবাই বলে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, ভাবাবেগ দিয়ে নয়। ভাবাবেগ দিয়ে কাজ করলে তারই হয় পরাজয়। সবাই বলে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, ভাবাবেগ দিয়ে নয়। ভাবাবেগ দিয়ে কাজ করলে তারই হয় পরাজয়। চোখের সামনে দেখছি Bangladesh ক্রিকেটে একঘরে হয়ে পড়েছে। আসিফ স্যার, বুলবুল স্যার, এটা কি হয়ে গেল বুঝতে পারছি না আমি, মরছি শোকে, মরছি শোকে, আমি মরছি শোকে। ইউনূস স্যার, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, ক্রিকেটে শান্তি আনতে কেন ব্যর্থ হয়েছেন? ইউনূস স্যার, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, ক্রিকেটে শান্তি আনতে কেন ব্যর্থ হয়েছেন বুঝতে পারছি না আমি, তাই মরছি শোকে, আমি মরছি শোকে, মরছি শোকে, আমি মরছি শোকে।
বিশ্বকাপ থেকে Bangladesh গলা ধাক্কা খেয়েছে, বিশ্বকাপ থেকে Bangladesh গলা ধাক্কা খেয়েছে, বলছে ভারতের লোকে, বলছে ভারতের লোকে। আসিফ স্যার, এটা কি হয়ে গেল বুঝতে পারছি না আমি, তাই মরছি শোকে, আমি তাই মরছি শোকে, আমি তাই মরছি শোকে, আমি তাই মরছি শোকে।